আসসালামু আলাইকুম। আমন্ত্রণ দেশ ও জনপদের খবরে, সঙ্গে আছি আমি তানজিনা জাহান। সাংকেতিক ভাষায় আছেন তানজিলা তারতুশি। জমে উঠেছে তৃতীয় ধাপের উপজেলা নির্বাচনের প্রচার। ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। আগামী ২৯ মে অনুষ্ঠিতব্য নির্বাচন অবাধ ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে সব ধরনের ব্যবস্থা। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে আরও জানাচ্ছেন রোজিনা রোজি।
নির্বাচন কমিশনার বেগম রাশেদা সুলতানা বলেছেন, দেশের নির্বাচন ব্যবস্থা গণতন্ত্রের সবচেয়ে বড় চাবিকাঠি। সে কথা বিবেচনা করে নির্বাচন কমিশন নির্বাচনগুলো সহিংসতা মুক্ত রেখে অবাধ, নিরপেক্ষ ও সুষ্ঠুভাবে সম্পন্ন করার চেষ্টা করেছে। আজ বেলা ১২টায় নওগাঁ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে আইনশৃঙ্খলা বাহিনী ও চেয়ারম্যান প্রার্থীদের সাথে মতবিনিময় সভায় বেগম রাশেদা সুলতানা এসব কথা বলেন। সভায় নওগাঁর জেলা প্রশাসক মোহাম্মদ গোলাম মওলার সভাপতিত্বে অন্যান্যের মধ্যে রাজশাহী বিভাগের অতিরিক্ত বিভাগীয় কমিশনার ইমতিয়াজ হোসেন, রাজশাহী বিভাগের অতিরিক্ত ডিআইজি বিজয় বসাক, নওগাঁর পুলিশ সুপার মোহাম্মদ রাশিদুল হক, রাজশাহীর আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা দেলোয়ার হোসেন বক্তব্য রাখেন। শেষ মুহূর্তে জমে উঠেছে সাতক্ষীরা সদর এবং কলারোয়া এই দুটি উপজেলা পরিষদের নির্বাচন। প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা নিজেদের পক্ষে ভোট প্রার্থনা করে মিছিল, মিটিং, সভা সমাবেশ করেছেন। আগামী ২৯শে মে নির্বাচন অনুষ্ঠিত হবে সাতক্ষীরা সদর ও কলারোয়া উপজেলা পরিষদের নির্বাচন। এরই মধ্যে উপজেলার সকল হাটবাজার সহ গুরুত্বপূর্ণ স্থানে শোভা পাচ্ছে প্রার্থীদের রং বেরঙের পোস্টার, ব্যানার, ফেস্টুন। কলারোয়া উপজেলা পরিষদ নির্বাচনে এবছর চেয়ারম্যান পদে ২ জন, ভাইস চেয়ারম্যান পদে ২ জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে ২ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। নির্বাচনকে অবাধ ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে সব ধরনের কঠোর ব্যবস্থা। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে নোয়াখালী সদর, বেগমগঞ্জ ও কোম্পানীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে উৎসবমুখর পরিবেশে চলছে ভোটের প্রচারণা। ব্যানার ফেস্টুনে ছেয়ে গেছে রাস্তা ও অলিগলি। সকাল থেকে রাত পর্যন্ত উঠান বৈঠক, পথসভা, লিফলেট বিতরণ, মিছিল ও গণসংযোগের মধ্য দিয়ে শেষ মুহূর্তের প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। আগামী ২৯শে মে এই তিনটি উপজেলায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। দলীয় প্রতীকবিহীন এবারের ষষ্ঠ ধাপে ফেনী সদর, দাগনভূঞা ও সোনাগাজী উপজেলা পরিষদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা ও ভোটার উপস্থিতি বাড়াতে শেষ মুহূর্তের প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। দলীয় নেতাকর্মীদের নিয়ে বর্ধিত সভা ও মহিলা সমাবেশের পাশাপাশি জনসংযোগ সহ ভোট চেয়ে মানুষের দ্বারে দ্বারে ছুটছেন চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান প্রার্থীরা। Rozina Rozi, Bangladesh television.
প্রধান বিচারপতি ওবায়দুল হাসান বলেছেন, প্রত্যেকটি মানুষের ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে, এটি তার সাংবিধানিক অধিকার। গতকাল কুড়িগ্রাম জেলা ও দায়রা জজ আদালত চত্বরে বিচার প্রার্থীগণের জন্য নবনির্মিত ন্যায়কুঞ্জ বিশ্রামাগার উদ্বোধনকালে তিনি একথা বলেন। এ সময় হাইকোর্ট বিভাগের বিচারপতি আবু তাহের মোহাম্মদ সাইফুর রহমান, মোস্তফা জামান ইসলাম, কুড়িগ্রাম জেলা ও দায়রা জজ আলমগীর কবির সহ বিচারক, আইনজীবী, জনপ্রতিনিধি ও সরকারি কর্মকর্তারা উপস্থিত ছিলেন। নতুন পাটের বীজ উদ্ভাবন করে কৃষকদের সেই পাটের বীজ বপনে উৎসাহিত করে তোলার উপর গুরুত্ব আরোপ করেছেন বস্ত্র ও পাট মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক। তিনি আজ রংপুর টাউন হল মাঠে ৩ দিন ব্যাপী বহুমুখী পাট পণ্য মেলার উদ্বোধন উপলক্ষে রংপুর শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এই গুরুত্ব আরোপ করেন। পাটের হারানো ঐতিহ্য ফিরিয়ে আনা সহ বিশ্ববাজারে পাটের অবস্থান জোরালো করতে বিশেষ গুরুত্ব দেওয়ার কথা জানান বস্ত্র ও পাট মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক। বস্ত্র ও পাট মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক বলেছেন, তৈরি পোশাক শিল্প বিকাশে সরকার যেভাবে সহায়তা প্রদান করেছে, পাট শিল্প বিকাশেও একইভাবে সহায়তা প্রদান করবে। তিনি গতকাল দিনাজপুরে জেলার পাট চাষি, মিল মালিক, ব্যবসায়ী এবং পাট খাত শিল্পের সাথে সংশ্লিষ্ট অংশীজনদের সাথে মতবিনিময় সভায় এসব কথা বলেন। মতবিনিময় সভায় বক্তব্য রাখেন হুইপ ইকবালুর রহিম, সংসদ সদস্য জাকারিয়া জাকা ও সিদ্দিকুল আলম সিদ্দিক এবং বস্ত্র ও পাট সচিব মোহাম্মদ আব্দুর রউফ। স্বাস্থ্য প্রতিমন্ত্রী ডাক্তার রোকেয়া সুলতানা বলেছেন, স্বাস্থ্য সেবার মান উন্নয়নে সরকার গ্রামীণ জনপদে কমিউনিটি ক্লিনিক ও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোকে আরও উন্নত করছে। তাই গ্রামের সাধারণ মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত করতে চিকিৎসকদের আরও মনোযোগী হতে হবে। আজ জয়পুরহাট ২৫০ শয্যা জেনারেল হাসপাতালে চিকিৎসকদের সাথে অনুষ্ঠিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার রাশেদ মোবারকের সভাপতিত্বে এ সময় জেলা সিভিল সার্জন ডাক্তার রুহুল আমিন সহ হাসপাতালের চিকিৎসকগণ উপস্থিত ছিলেন। পরে প্রতিমন্ত্রী জয়পুরহাট জেনারেল হাসপাতাল সহ পাঁচবিবি উপজেলার বিভিন্ন চিকিৎসা কেন্দ্র পরিদর্শন করেন। অসাম্প্রদায়িক চেতনা ও নজরুল এই প্রতিপাদ্য নিয়ে ময়মনসিংহের ত্রিশাল উপজেলায় জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ১২৫তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে ৩ দিন ব্যাপী অনুষ্ঠানমালার উদ্বোধন করা হয়েছে। আজ ত্রিশাল উপজেলার দরিরামপুর নজরুল একাডেমিতে জেলা প্রশাসনের উদ্যোগে ৩ দিন ব্যাপী বইমেলা ও আলোচনা সভার উদ্বোধন করেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মোহাম্মদ মহিবুর রহমান। এই সময় গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি শরীফ আহমেদ এমপি, সংসদ সদস্য ABM Anisuzzaman Fahmi, গোলন্দাজ বাবেল ও নীলুফার আঞ্জুম পপি এবং বিশিষ্ট লেখক ও নজরুল গবেষক AFM Hayatullah সহ মুক্তিযোদ্ধাগণ উপস্থিত ছিলেন।
শেখ হাসিনার সরকার জনগণের সরকার, শেখ হাসিনার সরকার উন্নয়নের সরকার। এই সরকারের আমলে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে ভবনের কাজ হয়েছে। রাজবাড়ীতে সরকারি আদর্শ মহিলা কলেজের ৬তলা ভবনে ভিত্তিপ্রস্তরের উদ্বোধনী অনুষ্ঠানে কথা বলেন তথ্য সম্প্রচার মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সভাপতি কাজী কেরামত আলী। জেলা শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের বাস্তবায়নে ৬তলা ভবনের নির্মাণ কাজ করা হচ্ছে। গুরুত্বপূর্ণ পল্লী অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় প্রায় ৫ কোটি টাকা ব্যয়ে বগুড়ার বিভিন্ন গ্রামীণ সড়ক ও অবকাঠামোর উদ্বোধন করা হয়েছে। সংসদ সদস্য রাগিবুল হাসান রিপু গতকাল এসব উন্নয়ন কাজের উদ্বোধন করেন। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর, ত্রাণ দুর্যোগ মন্ত্রণালয় প্রকল্পগুলো বাস্তবায়ন করছে। নাটোরের ১৭,৯৪,২৯,০০০ টাকা ব্যয়ে রাস্তা শক্তিশালী ও প্রশস্তকরণ কাজের উদ্বোধন করা হয়েছে। গতকাল নাটোর সদর উপজেলার বন বেলঘরিয়া থেকে তাহিরপুর জিসি ভায়া মণিপুর হাট পর্যন্ত ৯.৭১ কিলোমিটার রাস্তার উন্নয়ন কাজের উদ্বোধন করেন সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুল। নোয়াখালী জেনারেল হাসপাতালে অত্যাধুনিক কিডনি ডায়ালাইসিস ইউনিটে নামমাত্র মূল্যে সর্বাধুনিক ডায়ালাইসিস সেবা পাচ্ছেন রোগীরা। হাসপাতালে ৪ শিফটে ২৪ ঘন্টা নিরবিচ্ছিন্ন চিকিৎসা সেবা দেওয়া হয় রোগীদের। অত্যন্ত কম মূল্যে এই ব্যয়বহুল চিকিৎসা সেবা পেয়ে খুশি রোগী ও তাদের স্বজনরা। নোয়াখালী জেলা প্রতিনিধি আসাদুজ্জামান চৌধুরী কাজলের তথ্য ও চিত্রে তৃপ্তি তেওয়ারির ডেস্ক রিপোর্ট।
কিডনি রোগীদের উন্নত চিকিৎসা সেবা দিতে ২০১৮ সালে ১০টি মেশিন নিয়ে আব্দুল মালেক উকিল মেডিকেল কলেজের নেফ্রোলজি বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর ফজলে এলাহি খানের তত্ত্বাবধানে নোয়াখালী জেনারেল হাসপাতালের একটি কর্নারে গড়ে তুলে কিডনি ডায়ালাইসিস ইউনিট। বর্তমানে সেটা ২০ বেডে উন্নীত করা হয়েছে। এ ইউনিটে রয়েছে ২৫টি ডায়ালাইসিস মেশিন, নিজস্ব ল্যাব ও পানি বিশুদ্ধকরণ প্লান্ট সহ সর্বাধুনিক সুবিধা। প্রতিটি ডায়ালাইসিস বেড ও ইনডোর বেডের সাথে রয়েছে central oxygen supply, patient monitor ও পালস অক্সিমিটার।
একটা কিডনি রোগীর সকল ধরনের ব্যবস্থা, চিকিৎসার ব্যবস্থা আমরা এখানে করেছি, শুধুমাত্র কিডনি প্রতিস্থাপন ব্যতীত। আমরা এখন যেমন কিডনি রোগীদের পরীক্ষা নিরীক্ষার সকল ধরনের ব্যবস্থা আছে এবং এর পাশে মাঝখানে আমাদের যেটি মলিকুলার ল্যাব ছিল না, যেটি হেপাটাইটিস বি ভাইরাস এবং সি ভাইরাস, কারণ ডায়ালিসিস রোগীরা দীর্ঘদিন ডায়ালিসিস নিতে নিতে বি ভাইরাস সি ভাইরাসে আক্রান্ত হতো, ওদের চিকিৎসা পারপাসে হেপাটাইটিস বি ভাইরাসের ডিএনএ, তারপর সি ভাইরাসের আরএনএ দেখতে হয়।
কিডনি ডায়ালাইসিস ইউনিটের পরিষ্কার পরিচ্ছন্নতা ও স্বাস্থ্যকর পরিবেশে সার্বক্ষণিক ডাক্তার, নার্স ও টেকনিশিয়ানদের সেবায় মুগ্ধ রোগী ও স্বজনরা। প্রতিদিন এখানে ৪ শিফটে দেয়া হয় ডায়ালাইসিস সেবা।
স্টাফের তুলনায় এখানে রোগীর সংখ্যা অনেক বেশি।
এখানে হচ্ছে আমরা হচ্ছে 4 শিফট আমরা চালু করি ডায়ালাইসিস, প্লাস হচ্ছে আমরা হচ্ছে কিডনি ওয়ার্ড আছে।
বেসরকারি হাসপাতালে যেখানে প্রতিবার ডায়ালাইসিসে ব্যয় হয় ৫,০০০ টাকার বেশি, আর সরকারি এ হাসপাতালে মাত্র ৪ থেকে ৫০০ টাকা নাম মূল্যে এ সেবা পেয়ে খুশি রোগীরা।
আমাদের এখানে ট্রিটমেন্টগুলো ভালো, আমাদের এখানে সব কিছু ভালো, সব কিছু ছাড় আছে।
তো এখন ফ্রি করাইতেছি আল্লাহ দিলে, এখন যদি আল্লাহ আর হয় আর দে যতদিন রাখি।
এখানে আমরা খুব অল্প খরচে ৫০০ টাকায় ডায়ালিসিস দিতে পারছি।
আমার ফুল প্যাকেজ আমি ৫০০ টাকা একবারে করতে পারতেছি, আর প্রাইভেটগুলোতে আমি করাতে গেলে আমার প্রায় ৩,০০০ টাকার উপরে খরচ পড়ে যেত।
নোয়াখালী জেনারেল হাসপাতালের কিডনি ইউনিটে ২৪ ঘন্টায় সরকার নির্ধারিত মূল্যে কিডনি প্রতিস্থাপন ব্যতীত সকল ধরনের সর্বাধুনিক চিকিৎসা সেবা ব্যবস্থা রয়েছে। এ ইউনিট থেকে এখন পর্যন্ত ৬০,০০০-এরও বেশি রোগীকে ডায়ালাইসিস সেবা দেয়া হয়েছে। তৃপ্তি তেওয়ারি, Bangladesh Television.
সুশাসন প্রতিষ্ঠায় নিজ নিজ অবস্থান থেকে সততা আর নিষ্ঠার সাথে দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন বাংলাদেশ টেলিভিশনের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম। তিনি আজ জাতীয় শুদ্ধাচার কৌশল কর্মপরিকল্পনার আওতায় Bangladesh Television রংপুর ও ঠাকুরগাঁও উপকেন্দ্রের ১০ম ও ২০তম গ্রেডের কর্মকর্তা ও কর্মচারীগণের অংশগ্রহণে অফিস ব্যবস্থাপনা বিষয়ক এক প্রশিক্ষণ কর্মশালায় এই আহ্বান জানান। কর্মশালায় অফিস ব্যবস্থাপনা ও সরকারি চাকুরির বিধি বিধান বিষয়ে বিস্তর আলোচনা করা হয়। মেহেরপুর জেলা পরিষদের উদ্যোগে অসহায় দরিদ্র মহিলাদের মাঝে সেলাই মেশিন বিতরণ করা হয়েছে। গতকাল মেহেরপুর জেলা পরিষদ মিলনায়তনে সেলাই মেশিন বিতরণ করা হয়। মেহেরপুর জেলা পরিষদের প্যানেল চেয়ারম্যান শামীম আরাহিরা উপস্থিত থেকে মেহেরপুর সদর উপজেলার বিভিন্ন গ্রামের ৮০ জন প্রশিক্ষিত নারীর মাঝে সেলাই মেশিন বিতরণ করেন। অনাবাদী পতিত জমি ও বসতবাড়ির আঙিনায় পারিবারিক পুষ্টি বাগান প্রকল্পের আওতায় গোপালগঞ্জ সদর উপজেলার ৩৫০ জন কৃষকের মাঝে ২০ প্রকার সবজি বীজ, আম ও পেঁপের চারা এবং সার সহ বিভিন্ন উপকরণ বিতরণ করা হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে এসব বীজ, সার এবং উপকরণ বিতরণ করা হয়। এর আগে সদর উপজেলা হলরুমে গোপালগঞ্জ, খুলনা, বাগেরহাট, পিরোজপুর ও সাতক্ষীরা জেলার কৃষকদের নিয়ে কৃষক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। রাজধানীর সবুজবাগে গতকাল শুভ বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের উদ্যোগে এক শান্তি শোভাযাত্রার আয়োজন করা হয়। শোভাযাত্রায় বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের সভাপতি ও বুদ্ধ ধর্মীয় গুরু ভদন্ত বুদ্ধপ্রিয় মহাথেরো সহ সংগঠনের নেতৃবৃন্দ অংশ নেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় এ ধরনের আয়োজন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের মধ্যকার সম্পর্ককে আরও সুদৃঢ় করবে।
মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল থানা পুলিশের বিশেষ অভিযানে ৮ কেজি গাঁজা সহ আলামিন মিয়া এবং সুমন মিয়া নামের দুজনকে আটক করা হয়েছে। গতকাল বিকেলে শ্রীমঙ্গল থানা পুলিশ উপজেলার সাতগাঁও এলাকার চা কন্যা ভাস্কর্যের সামনে থেকে তাদেরকে আটক করে। এই ঘটনায় আটককৃত দুই ব্যক্তি এবং পলাতক একজনের বিরুদ্ধে শ্রীমঙ্গল থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার ওমরপুর গ্রামের বীর মুক্তিযোদ্ধা অবসরপ্রাপ্ত সেনা সদস্য মোহাম্মদ আলফাজ উদ্দিন গতকাল ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল ৭২ বছর। আজ সকালে ওমরপুর খোঁজপাড়া গোরস্থানে পুলিশের এক চৌকস দল গার্ড অব অনার জানিয়ে এই বীর মুক্তিযোদ্ধার প্রতি শ্রদ্ধা জানায়। পরে জানাজার নামাজ শেষে তার মরদেহ ওমরপুর খোঁজপাড়া গোরস্থানে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়। অন্যদিকে দুর্লভপুর ইউনিয়নের বারোশিয়া গ্রামের বীর মুক্তিযোদ্ধা অবসরপ্রাপ্ত শিক্ষক মোহাম্মদ মাজরাইল গতকাল বুধবার রাত ৯টায় নিজস্ব বাসভবনে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল ৭০ বছর। লক্ষ্মীপুর সদর উপজেলার বাঞ্ছানগর গ্রামের বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ সিরাজুল হক গতকাল বিকেলে নিজ বাড়িতে অসুস্থতাজনিত কারণে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল ৭৬ বছর। আজ সকালে পৌর শহীদ স্মৃতি সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অব অনার ও জানাজা শেষে মরহুমের মরদেহ পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। পিরোজপুরের কাউখালী উপজেলার বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মহসিন জমাদ্দার গতকাল রাতে বার্ধক্যজনিত কারণে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল ৭২ বছর। তিনি বিভিন্ন রোগে দীর্ঘদিন অসুস্থ ছিলেন। আজ সকালে সুবিদপুর গ্রামে রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অব অনার প্রদান শেষে মরহুমের মরদেহ পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। দেখতে দেশি মুরগির মতো হলেও উৎপাদন ব্রয়লার বা বিদেশি জাতের মুরগির মতোই। এমন জাতের মুরগি উদ্ভাবন করেছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের গবেষকরা। মাত্র ৪০ থেকে ৪২ দিনে এই মুরগির ওজন ১ কেজি ছাড়িয়ে যায়। সারা দেশের মতো লক্ষ্মীপুরেও জনপ্রিয় হয়ে উঠেছে এ বাউ মুরগি। লক্ষ্মীপুর জেলার প্রতিনিধি মোহাম্মদ জহির উদ্দিনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের SPGR প্রকল্পের আওতায় পরিচালিত দেশে প্রাপ্ত মুরগির জার্মপ্লাজম ব্যবহার করে ব্রয়লারের প্যারেন্ট স্টক উদ্ভাবন শীর্ষক প্রকল্পের মাধ্যমে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের পোলট্রি বিজ্ঞান বিভাগের অবসরপ্রাপ্ত অধ্যাপক ডক্টর মোহাম্মদ আশরাফ আলী এবং অধ্যাপক ডক্টর মোহাম্মদ বজলুর রহমান মোল্লা দীর্ঘদিন গবেষণা করে উদ্ভাবন করেছেন বাউ ব্র মুরগি বা বাউ মুরগি। বাউ মুরগির জাত এখন টেকসই প্রযুক্তি হিসেবে ছড়িয়ে পড়েছে সারা দেশে। লক্ষ্মীপুর জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের সার্বিক তত্ত্বাবধানে শাকচর ইউনিয়নে ২০ জন কৃষকের মাঝে জনপ্রতি ১৫০টি করে বাউ মুরগির বাচ্চা মুরগি পালনের জন্য ঘর তৈরি করে দেয়া হয়।
মুরগিটা হলো বাউ মুরগি। এটার উৎপাদন খরচ কম, অল্প সময়ে তার শারীরিক বৃদ্ধি হয়ে যায়, প্রায় 1 কেজি 45 দিনে হয় এবং খাদ্য খরচ কম, যার জন্য কৃষক লাভবান। এটা 42 দিন বয়স, তাতেই 1 কেজির কাছাকাছি চলে এসেছে।
প্রচলিত ব্রয়লার মুরগির মতো ঘরেও লালন পালন করা যায় এই জাতের মুরগি। এই মুরগির মাংসের স্বাদ দেশীয় মুরগির মতো। এই মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, তাই এর মৃত্যুর হার প্রায় শূন্যের কোঠায়। মাত্র 40 থেকে 42 দিনে মুরগির ওজন প্রায় 1 কেজি ছাড়িয়ে যাওয়ায় লাভের আশায় বাউ মুরগি খামারিরা।
আলহামদুলিল্লাহ, মুরগিগুলা আমি লালন পালন করতেছি। এটা 40 দিনে 1 কেজি হয়ে গেছে। এটা রোগবালাই কম, এটা মার্কেটের চাহিদা ভালো।
এই মুরগিগুলো অন্যান্য মুরগির চেয়ে তুলনামূলকভাবে খরচ কম এবং রোগবালাই কম আসে।
কারণ আমার সংসারই উন্নত, ওই জন্য আমাকে ব্যবসা বাণিজ্য করতে দিছে, মুরগির জন্য ঘর করতে আমাকে সহযোগিতা করছে।
জেলা প্রাণী সম্পদ অধিদপ্তর, পিকেএসএফ ও কোডেক এই তিন সংস্থার সমন্বিত কার্যক্রম চলমান এবং এর পরিধি বিস্তার ঘটলে দেশে প্রাণীজ আমিষের উৎপাদন বৃদ্ধিতে উদাহরণ হতে পারে বাউ মুরগি, মন্তব্য সংশ্লিষ্টদের। সীমা শারমিন, Bangladesh Television.
শেষ করছি দেশ ও জনপদের খবর। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।